নমস্কার, আমি অরিত্রী চন্দ, আবারও চলে এসেছি নিউজটা বাংলা অফিসিয়াল চ্যানেলের এক নতুন খবর নিয়ে আপনাদের সামনে। এবারের খবর খড়গপুরের আইআইটি পড়ুয়ার রহস্যময় মৃত্যু। গতকাল রাতে আইআইটির জগদীশ চন্দ্র বোস হোস্টেলের ঘর থেকে তার ঝুলন্ত দেহ উদ্ধার করে পুলিশ। মৃতের নাম অনিকেত ওয়ালকার। বাইশ বছরের তরুণ মহারাষ্ট্রে গন্ডিয়া জেলার বাসিন্দা। খড়গপুর আইআইটি সমুদ্রবিদ্যা ও মারিন ইঞ্জিনিয়ারিং এর বিভাগে চতুর্থ বর্ষের ছাত্র ছিলেন অনিকেত। এই ঘটনায় একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে খড়গপুর টাউন থানার পুলিশ। আত্মহত্যা নাকি আইআইটি পড়ুয়ার মৃত্যুর পেছনে অন্য কোনো রহস্য আছে, তা খুঁটিয়ে দেখছেন পুলিশ। হোস্টেলে নিজের ঘরে ছিলেন ওই ছাত্র। সহপাঠীরা ডাকাডাকি করলেও সাড়া না মেলায় খবর যায় নিরাপত্তাকারীদের কাছে। তারা ছুটে এসে দেখেন গলায় দড়ি ফাঁসে ঝুলছে অনিকেতের দেহ। খবর পেয়ে আসে খড়গপুর টাউন থানার হিজলি ফাঁড়ির পুলিশ। উদ্ধার করা হয় অনিকেতের দেহ। ঘটনার অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করেছে পুলিশ। কিভাবে ওই ছাত্রর মৃত্যু হয়েছে তা খতিয়ে দেখছেন পুলিশ। কিভাবে মৃত্যু হয়েছে সেই বিষয় স্পষ্ট হতে হাসপাতালে ময়না তদন্তে পাঠানো হয়েছে মৃতদেহকে। এর আগেও খড়গপুরে ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে। ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর তৃতীয় বর্ষের ছাত্র ছিলেন। হোস্টেল থেকেই উদ্ধার হয় কসবার বাসিন্দা সোয়ান মল্লিকের ঝুলন্ত দেহ। তার আগের রাতে মায়ের সঙ্গে শেষবার কথা বলেন সোয়ান। সকাল থেকে ফোনে না পেয়ে খড়গপুর আইআইটিতে পৌঁছে যান ছাত্রের বাবা মা। হোস্টেলের ঘরের দরজা ভেঙে তৃতীয় বর্ষের ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। ক্যাম্পাসে একের পর এক মৃত্যুর খবর, কিন্তু নিরাপত্তা নেই। কেন এই ঘটনা ঘটছে বারবার, দেখ দেখছেন পুলিশ ও সহকর্মীরা।